অনেকে বলে বিয়ে করেছি বইয়ের সাথে শালি ফিরি এটা পাক্কা আমি তোমার মায়ের পেটের বনটা জানো তোমার স্ত্রীর বনটা তোমার কাছে তেমন তবে বোন রে গেলে সুযোগ আছে তাই বলে বিষ খাওয়ায় মানিস না মাংলাই বুঝে যাবি এদিক খেয়াল করেন শোনেন শোনেন মা বোন যারা আছে দেবর হইতে আছে কি হইতে দুলা বাড়িতে এই আমলটা করলে হবে অনেকের বাড়িতে দুলা ভাই আসে শাশুড়িরা হলো সবচাইতে বুদ্ধি কম নিজের হাতে খাবারে প্লেট টেলে রেডি কইরা ষোলো বছরের চোদ্দ বছরের যুবতী মেয়েটাকে বলে মা এই খাবারের প্লেটটা তোমার দুলা ভাইকে দিয়ে আসো শিয়ালের কাছে মুরগি বানাচ্ছে শাশুড়ি মায়ের মতো শাশুড়ি জামায়ের কাছে যাবে বসবে খাওয়াবে নিজের সন্তান মনে করে হ্যাঁ তুটা গল্প করবে বাবা জামাই তুমি কেমন আছো মাঝে মাঝে আইসো পর পর ভাবো কেন আমি তো তোমার মায়েরই মতো আমার মেয়েটা কেমন আছে আমার নাতি নাতনি কেমন আছে গল্প করবেন আর এই পাগলি শাশুড়ি যুবতী মেয়েটাকে বাটাইছে দুলে ভাই সে বাচ্ছার জন্য দুলে ভাই তখন শালিক থেকে বলতেছে পাগলি আমি কি খাবার খাইতে আসি হ্যাঁ এই ফলের পাগল আমি আমি আসছি তোর চেহারাটা দেখার জন্য শালি তো বাদলি হয়ে গেছে তখন বলতেছে বিকেলে বিকালে মার্কেটে যাবি দু একটা থ্রি পিস কিনে দিব নিমত করছি আর কি কয় দুলে ভাই আপনার হাত ধরে তো আমি জাহান্নামে নামে যাইতে রাজি এরকম আসে না না এখন দুলা ভাইয়ের মোটর সাইকেলে চইরা বড় অপার স্বামী মাঝখানে ভেনি ব্যাগ দিয়ে একটু ফাঁকা রাখ দুলা ভাই বলতেছে ফাঁকা রাখলি যখন আমার তো গাড়ির ব্রেকের খবর জানিস না একটু গ্যাপ দিয়ে হালকা ব্রেক করেছে এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে দুলে হয়েছে কথা কোন ঠিক না এই জন্য খবর দেবর আর তুলে ভাইয়ের মোটর সাইকেলে চড়া যাবে তাদের সামনে দেখা করা যাবে সাবধান মা বোনেরা সাবধান আল্লাহ হেদায়েত ধান করে আরেকটু জোরে কোন আমি মা বোন যারা বসে আছেন মা আপনারা শুনে যান মা আমলে আপনাদের জান্নাতের আটটা দরজা খোলা যে কোন দরজা দিয়ে মহিলারা জান্নাতে প্রবেশ করতে পারবে চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ মা বোনদের আমল কম দাম বেশি এক নাম্বার হল হলোedik খেল করেন পাঁচ ওয়াক্ত সালাত দুই নাম্বার আল্লাহর দেয়া ফরজ রোজা তিন নাম্বার ফরজ পর্দা চার নাম্বার বিবাহের পরে স্বামীর খেদমত মা বোনেরা সাহেবের খেদমত করে দেবরের খেদমত করে কিন্তু স্বামীর খেদমত করতে ওদের মজা লাগে না মা বন্ধুদেরকে বলে যায় মা একটু কবির মনোযোগ দিয়ে শোনেনা মা মা বোনেরা নামাজ পড়তে ঠিক মতো চায় না যোহরের নামাজ পরে আসরের সময় আসর পরে মাগribের সময় আর মাগribের সময় হাসের বাচ্চা গরু সকল তুলতে গিয়া নামাজ শা আর এশার নামাজ ইন্ডিয়ার সিরিয়ালের নেশায় পড়ে আছায় তবে আপনাদের এলাকা ডিশার লাইন নাই ครับ না ধোকেই নিছ না ওই যে কালো কালো তার দিয়ে লাইন আছে এই ডিশার লাইনের কারণে মা বোনেরা অদিংশ নষ্ট হয়ে গেছে এরা স্টার জলসা বাংলা ধ্বংস করছে সোনার বাংলা টেবিলে ভাত রেডি করা থাকে সারা দিন ব্যবসাবানিজ্য করে জুজি আসে বলেন লাকির মা ভাত দাও বলে প্লেটে বাড়া আছে টেবিলে খায় না কথা কই যদি বলে একটু আছো রে আছে বসো শামির সাথে দুইটা গল্প করার ভাতটা খাওয়া বলে জটিল একটা সিরিয়াল হচ্ছে এই পর্ব মিস করা যাবে না এইজন্য স্বামীদেরকে বলতেছি বউকে যদি নিজে রাখতে চায় তাহলে দয়া করে বাড়িতে ডিশের লাইন বন্ধ করে দেয় এরাই স্টার জলসা জি বাংলা দেখা ননদের সাথে কিভাবে ঝগড়া করা লাগবে শাশুড়ির সাথে স্বামীকে কিভাবে আলাদা করা যায় এগুলো ক্রিমিনালি ক্রিটিক্যাল বুদ্ধি মাথার ভিতরে নিয়ে আসে এরা ষড়যন্ত্র সেগে এগুলো দেখে কথা কথা আল্লাহ মা বন্ধের হেদায়ত দান করেন জোরে বলে আমি সিরিয়াল জায়গা বন্ধ করে দেন ডিসের লাইনের বিল কে দেয় আপনি ওই কালো তার কিনছে কি আপনি এলইডি কিনছে কি আপনি সব দোষ আপনার আর বাসে বলেন হজুর মহিলাদের একটু অফ করে না বউ তোমার আর আমি কর তোমার খাই তোমার পরে তোমার হুকুম মানবে খালি পুরুষ হইয়া একটু ধোষ করে ওঠো বোঝে না বোঝে না পুরুষ হওয়া লাগবে কথা কন বউ বলে পর্দা করবে না বোরকা সারা বাইরে গেলে বলবে লাকিয়া

রাত দেখাবে মানে এমন গরম দেখাবে পর কাপড় বুনারে তোর নানী পর্যন্ত পরবে তুই সিনেছে রে আমি সাদদাম রে আমি কা পুরুষ নারে পুরুষ বো বোটি বোস বোস যে স্বামী যে খেপা ক্ষেপছে আজ জীবন যাবে খালি ধমক দিবেন খবরদার মারবেন না ঠিক বো যাবি না বো হলো ভালোবাসার জিনিস

কেন নবীকে গালি দেয় কারণ এদেরও সন্তান জন্ম দেওয়া অবৈধ তরিকা এই জন্য নবীকে যারা গালি দেয় এদের জন্মে ঠিক নাই সে যেমনই হোক পরিষ্কার বুঝে নেবেন রসুলের দুশ্মন তারা বাপ সারাই দুনিয়াতে জন্ম হয়েছে যারা এই জন্য বিশ্ব নবী বলেন রহমাতুল্লিল আলামিন যার শরীরের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়াইন্নাকা আলা খুলকিন আযীম নবী গো আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী আল্লাহু একবার বলেন আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না এই পৃথিবীর সব চাইতে উত্তম